বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের মুখে বুলডোজার চালানোর হুমকি। যে খবর পাওয়া যাচ্ছে যে habra পুরসভার চেয়ারম্যান নারায়ণ সাহাকে হুমকি দেওয়া হয়েছে, পুকুর ভরাট করে বহুতল বানানোর অভিযোগ তুলে সরাসরি আক্রমণ habra পুরসভার চেয়ারম্যান নারায়ণ সাহাকে। জ্যোতিপ্রিয় মল্লিকের মতো তৃণমূলের পুর চেয়ারম্যানেরও শ্রীঘরে ঠাঁই হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বারাসাতের বিজেপি প্রার্থী।
একটা পুকুর শহরের মধ্যে একটা জলাঞ্জলি বা পুকুর ভরাট করা নিষিদ্ধ, কিভাবে সম্ভব? ক্ষমতার অপব্যবহার করে করছে তারা। এবং আমি যতটা শুনেছি উনি যে স্কুলটা করেছে তার কোনো বৈধ কাগজপত্র নেই, আর বৈধ কাগজপত্র না থাকলে সেটা বন্ধ হবে, ভাঙতে হবে। বুলডোজার লাগাবো তো আমরা বাংলায়। অবৈধভাবে মানুষেরটা মেরে খেয়ে, কাটমানি খেয়ে, চুরি করে যারা এই অবৈধভাবে বিল্ডিং বানাচ্ছে, লোকেরটা জোর করে ছিনিয়ে নিয়ে কম পয়সায় নিয়ে, সেগুলো সারা বাংলায় জুড়ে হচ্ছে। আর সারা বাংলায় বুলডোজার লাগাবো আমরা।
দুর্নীতিযোগ অস্বীকার করে বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে পাল্টা আক্রমণ শানিয়েছেন তৃণমূলের পুর চেয়ারম্যানও।
উনি কি পৌর নির্বাচন করতে এসছেন? উনি তো বারাসাত পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সির ক্যান্ডিডেট। বারাসাত পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি নিয়ে কী বলতে চাইছেন সেটা পরিষ্কার করে বলুন। আর উনি বুলডোজার তত্ত্ব দিচ্ছেন, উনি কি জানেন যে শিবরতন কোঠারি ভারতীয় জনতা পার্টির এখানকার পৌরসভার পৌর প্রধান ছিলেন? আগে শিববাবু কী করেছে সেটা দেখুন। আমাদের সময় কোনো বেআইনি কিছু হয়নি, আমাদের একদম পরিচ্ছন্নভাবে নিয়ম মেনে সব কিছু হয়।
ভোটের আগে বারাসাত লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত দেগঙ্গায় বিজেপির বুথ সভাপতির বাড়ির খড়ের গাদায় আগুন আগুন লাগানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি নেতার অভিযোগ, এলাকায় বিজেপির প্রভাব আটকাতেই ভোটের আগে তৃণমূলের এই কাজ। প্রায় তিন বিঘা জমির খড় পুড়িয়ে দেওয়া হয়েছে বলে তার অভিযোগ। আগুন লাগানোর অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। ভোট মিটে গিয়েছে মালদা লোকসভা কেন্দ্রে, কিন্তু এখনো পর্যন্ত বোমার ছড়াছড়ি। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত কালিয়াচকে বোমা বিস্ফোরণ, উদ্ধার হয়েছে বেশ কয়েকটি তাজা বোমা। গতকাল সন্ধে কালিয়াচকের মডেল এলাকায় পরিত্যক্ত শৌচাগারের সেপটিক ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটে। পুলিশ জানিয়েছে, সেপটিক ট্যাঙ্কে দুটি জারে বোমা মজুত করা হয়েছিল। এলাকা ঘিরে রাখা হয়েছে, খবর দেওয়া হয়েছে বম ডিসপোজাল স্কোয়াডে। ভোটের আগে বোমা মজুত করা হয়েছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ভোট মেটার পরেও বোমার ছড়াছড়ি মালদার দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত কালিয়াচকে সেপটিক ট্যাঙ্কে মজুত বোমা ফেটে বিস্ফোরণের ঘটনা। এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি করুণাময় সিংহ। করুণাময়, ঠিক কি কারণে বোমা মজুত করা হয়েছিল, পুলিশ সূত্রে কি খবর?
দেখো, কালিয়াচক থানার মডেল এলাকা, যেখানে গতকাল সন্ধ্যের সময় বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং এরপরই ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দাদের তরফে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কালিয়াচক থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ যেটা পুলিশ সূত্রে যেটা খবর যে সেখানে একটি শৌচালয়ের পরিত্যক্ত ট্যাঙ্ক থেকে সেখান থেকে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। দু জার ভর্তি বোমা ছিল এবং একটি জারে বিস্ফোরণ হয় এবং বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার হয়েছে। পুলিশ ঘটনাস্থল কর্ডন করে রেখেছে এবং বোম ডিসপোজাল স্কোয়াডকেও খবর দেওয়া হয়েছে। তবে কে বা কারা বোমা মজুত করেছিল সেই বিষয়ে এখনো পুলিশ নিশ্চিত নয়। তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
ধন্যবাদ করুণাময়।